এই গাছটা লাগাতে জানিস?
না।
আরে লাগাতে নয়, এই গাছটা যে করিস টবের মধ্যে, মানে কিসে করিস, ওই বাটিয়ে কাঁচে কিসে?
হ্যাঁ, কাচের জারের মধ্যে জল টল দিয়ে দেয়।
বন্ধুরা আজকে আমি কমল আপনাদেরকে বলছি, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এই গাছটি রোপণ করতে জানে না, নিয়ে যায় আর মেরে ফেলে। কিছুদিন খুব ভদ্রভাবে থাকে, ভালো থাকে, আর এই গাছটিকে সুন্দর করতে জানে না।
পোকা পড়ে যায়।
আর এই সম্বন্ধে আমি আজকে আপনার সঙ্গে শেয়ার করব। আপনি আপনার লাকি ব্যাম্বো গাছ খুব সুন্দর রাখতে পারবেন, খুব ভালো রাখতে পারবেন। তো এটাই যে আপনি কি করে একে ভালো রাখতে পারবেন। দেখুন, আমরা অনেকে বারে বারে জল বদলাতে চাই, বদলে দিই যে তোর বাড়িতেও তো আছে নাকি, মারা যায় তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, মারা যায়।
কেন মারা যায়? এই কোথা থেকে মারা যায়? এরকম কালো হয়ে উপর দিকে ওঠে।
হ্যাঁ, কালো হয় মানে এ হয়ে যায়, গোড়াগুলো।
বন্ধুরা গাছ কিনতে হলে প্রথমত এই জিনিসগুলো লক্ষ্য করবেন। এর যে এই যে শেকড়গুলো আছে ভালো করে ঘুরিয়ে দেখবেন যে এখান থেকে কালো হয়ে উপর দিকে উঠে গেছে কিনা। যদি উঠে যায় সেটা কিন্তু আপনারা নেবেন না, হ্যাঁ। আর যদি এরকম হয় যে এর যে কি ওষুধ সেটা কিন্তু আমি আপনাকে বলবো, কিন্তু প্রধান কাজটা যদি আপনি ভুল করেন তাহলে কখনোই বাঁচাতে পারবেন না লাকি ব্যাম্বোর গাছ। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমার অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেইগুলো মোটামুটি একটু করে ফলো করবেন, সব ধরনের গাছ করতে পারবেন, কথা দিতে পারি। আজকে অনেক ধরনের ইনডোর প্ল্যান্ট সম্বন্ধে বলবো না, তবে সময় থাকলে বলার চেষ্টা করব। তবে আজকে কিন্তু বলবো আপনাদেরকে লাকি বাম্বো সম্বন্ধে। দেখুন, এই সহজ কথাগুলো আপনাকে বুঝতে হবে, আর বুঝলে আপনি লাকি বাম্বুর গাছ অবশ্যই করতে পারবেন। আপনি যে ফাঙ্গিসাইড ওষুধ দেন সেটা খুব ভালো, কিন্তু ফাঙ্গিসাইড ওষুধ কতটা দেন এটা আপনাকে জানতে হবে। বৌদি বলো,
আমি এসেছিলাম ওই লঙ্কা চারা।
এখনো আছেন তুমি বলে দেবো। হ্যাঁ, তো একজন কাস্টমার এসছে বন্ধুরা, সেই জন্য একটু কথা বিরতি করলাম। যে কারণ যে সবসময় যে জলটা করেন মাঝে মধ্যে ফাঙ্গিসাইড দেন, জল বদলে দেন। আমি একটা আপনাকে অন্য বেশ যুক্তি দিই খুব সহজে, যেটা আপনি কিন্তু করতে পারবেন। দেখুন, লাকি বাম্বো করতে গেলে এই যে নিজের বাঁশ লোককে দিন, এটার দাম হচ্ছে লাকি বাঁশ, তাই তো? নিজের বাঁশ লোককে দিন, আমি বাঁশ চারা তৈরি করেছি একে দিচ্ছি, তো আমি নিজের বাঁশ লোককে দিচ্ছি না, তো এর নাম হচ্ছে লাকি বাঁশ। আর এই বাঁশ করতে গেলে আপনাদেরকে যে কাজগুলো বলবো সঠিকভাবে করবেন, প্রতিটি লাকি বাম্বোকে ভালো রাখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে। তার আগে আমার ফোন নাম্বারটা আপনাকে জানতে হবে, সমস্যা হলে ফোন করতে হবে nine six zero nine four five six one nine four, Puspashree nursery Kolaghat. আমি কমল বলছি, আর আজকে আপনাদের সঙ্গে লাকি বাম্বো নিয়ে শেয়ার করছি। বন্ধুরা, যেটা আপনারা করবেন, কি করবেন, একটা কাঁচের পাত্র নিয়েছেন, তো একটা কাঁচের পাত্রের মধ্যে আসুন দাদা, কাঁচের পাত্রের মধ্যে আপনি করেনটা কি, ভরপুর জল দেন আর জলে হাবুডুবু করেন, হ্যাঁ একদম সমুদ্রের মধ্যে দেন বসিয়ে। এই তো এই সমুদ্রের মধ্যে বসিয়ে দিলে এটা পচে যাবে না? এখান থেকে পচে যাবে তো, তাহলে জলে কি করে বেঁচে থাকবে? বিরাট কঠিন ব্যাপার। আচ্ছা আচ্ছা লোক চমকে যাচ্ছে যে জলের বাঁশ জলে থাকবে না, গাছ কি করে বেঁচে থাকবে? হ্যাঁ জলে থাকবে, কিন্তু তার একটা প্রসেস আছে, যেই প্রসেসটা আগেই বললাম নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি জানে না। জানে এই তো করেছে, দেখুন এরকম বহু কাস্টমার আছে, বহু বন্ধু আছে, ফালতু ফালতু টাকাগুলো নষ্ট হচ্ছে, দুশো তিনশো চারশো টাকাগুলো সব গঙ্গার জলে ফেলানো হচ্ছে। লাকি বাম্বোকে জলে ডোবানো হচ্ছে আর গঙ্গার জলে যাচ্ছে লাকি বাম্বো। তার মানে কি, কিছুদিন ভালো থাকছে আর থাকছে না। গাছ বাড়বে তার শেকড় বাড়াতে হবে, শুধুই জলে বাড়বে না, প্রধান কথা। গাছ বাড়বে তার শেকড় বাড়াতে হবে, শুধুই বাড়বে না। তাহলে যে কাঁচের পাত্রে আপনি রাখবেন সেই কাঁচের পাত্রটা এই যে ভাঁজ, তার কতটা দিতে হবে, ভাঁজের কাছ পর্যন্ত আপনাকে বালি দিতে হবে। বুঝেছেন আমার কথার মানে? তাহলে ভাঁজের কাছ পর্যন্ত আপনাকে বালিটা দিতে হবে, তারপরে বসাতে হবে লাকি বাম্বো। কিরকম বালি দেবেন আপনি? গ্রাউন্ড বালি না, যেটা হচ্ছে প্লাস্টার বালি, ওটা দেবেন। আর ওই বালিটা দেওয়ার পর, হ্যাঁ বালিটা দেওয়ার পর আপনি গাছটা বসাবেন, এমনি আপনার ভালো গাছ থাকবে। ওষুধের চিন্তা পরে যাবেন, প্রসেস ভুল হলে ওষুধ ওষুধ খেয়েও টিকবে নি, তাই না? তাহলে আমি এটা বসালাম, বসানোর পর এবার আমার পছন্দ হয়েছে কিছু কালারিং পাথর এনে উপরে দেবো, ডিজাইন ডিজাইন, লাল হলুদ সাদা গোলাপি, সেটা তো আপনার ভালো লাগা, তাই না? সেটাকে আমি না করছি না। তো লাকি বাম্বো যদি আপনি ওটার পর এটা বসিয়ে দেন, দিয়ে আপনি ছাওয়া রৌদ্রেতে রাখেন, মানে জাস্ট একটু একটু করে হালকা রৌদ্র আসে, আপনার লাকি বাম্বো দেখবেন তার করে উপর দিকে হুড় করে বাড়তে থাকবে। আর এটা আপনাদের কি হচ্ছে, লাকি বাম্বো গাছ করলেন, কদিন পরে দেখছেন একটা একটা করে বডি খারাপ হচ্ছে, টেনে টেনে ফেলাচ্ছেন, এভাবে টেনে টেনে তুলে তুলে একটা একটা ফেলে দিচ্ছেন। প্রধান ওষুধ কি বলুন? তাহলে আপনি এই কাজটা করে দেখুন, আপনার ভাঁড়ের মধ্যে আর জল ধরছে না। কি হচ্ছে? সব সময়ের জন্য ভেজা বালি হচ্ছে। আমি গঙ্গার জলে ডোবালাম, বালিটা ভেজা ভেজা থাকছে। এটাই তার পলিসি। যখন আপনি কি করলেন, ওর ভেতরে কি করলেন, বলছি অতনুদা বলছি দাঁড়াও। তো ওর ভেতরে আপনি যে বালিটা দিলেন, এবার জল কোথায় ধরাবেন? জল তো আপনার ধরছে না, কিন্তু বালিটা সব সময় ভিজে থাকবে। দারুণ পলিসি, মাথায় রাখবেন। বালিটা দিলেন, তারপর আপনি গাছটা বসালেন, আর দু চারটা কষ দিলেন, তাহলে জল কোথায় ধরবে? জলটা ভেসে থাকছে না, ভেজাটা সারাটা জীবন সব সময়ের জন্য থাকছে। এবার আপনি জল বদলান না বদলান প্রবলেম নেই, আপনার গাছ এক কথায় সুন্দর থাকবে, ভালো থাকবে। নিশ্চয়ই আজকের পর থেকে আপনি বুঝেছেন কি করে আপনার লাকি বাম্বুর গাছ ভালো রাখবেন। এবারে আসি রূপচর্চা। গাছকে সবসময় জেগাস জেগাস রাখতে চাচ্ছেন, দেখুন, পৃথিবীর কোনো গাছই নেই যে যুগে যুগে বছরের পর বছর ইনডোরে থাকবে। মাঝে মাঝে তাকে একটু লাইট দিতে হবে, আর সেটা আপনারা দেবেন, আপনাদের ভালো হবে। আচ্ছা, তোর গাছটা
ভালো সুন্দরই আছে।
কতদিন হলো গাছটা?
গাছটা তিন মাস।
তিন মাস হয়ে গেল। কোনো প্রবলেম হচ্ছে কি?
না,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো রকম প্রবলেম নেই। হ্যাঁ, তো এই দোকানে রেখেছে। সকালে রোদ্দুর লাগে নাকি? এটা হালকা রোদ্দুরটা লাগে না?
হালকা লাগে।
তো একটু আধটু রোদ্দুর হলে খুব ভালো থাকবে। হ্যাঁ, আর এইভাবে করলে আপনাদের গাছও ভালো থাকবে। বিল্টু আছে? হ্যাঁ, এই যে লাকি বাম্বোটা নিয়ে গেলি, নিয়ে যাওয়ার পরে এটাকে কি করে তুই রোপণ করিস সত্যিটা বলে সবার সামনে, এগিয়ে আয় না,
হুম।
হ্যাঁ, আমি ওই একটা কাঁচের বয়েম কিনি, বয়েমের মধ্যে শুধু এটা দিই, দিয়ে জল দিই, পাথর দিই।
বল। হ্যাঁ, মানে শুধুই কাঁচের উপরে বসাস, তাহলেই তো তোর একটা একটা করে নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল প্রধান ভুল। এবারে তুই মাঝে মাঝে ধর একটু সাপ, ব্যামিস্টন, জ্যাকিস্টন এসব দিস, মানে ফাঙ্গিসাইড this, আবার ওই জলটা স্নান করাস,
হ্যাঁ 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 দিই। না, ওই জলটাকে আমি কিছুদিন পর পর ফেলে দিই, আবার জল।
বা এইসব যুক্তিগুলো ঠিকঠাকই করে, কিন্তু এই এত কিছু করতে আপনার লাগবে না। মাঝে মাঝে ফাঙ্গিসাইডের জল নেবে আর গাছে স্নান করাবে, ঠিক আছে? আর একটা জিনিস করবি, বাড়িতে একটা hydrogen peroxide H two O two কিনে রেখে দিবি, ঠিক আছে? সেটা মাঝে মাঝে এটার উপরে দিতে হবে।
কী হবে ওটা দিলে?
হাইড্রোজেন পারঅক্সাইড দিলে এই যে গাছের পাতার রং এবং গাছের যে অক্সিজেনের অভাব হয়ে থাকে সবটাই তোর ক্লিয়ার থাকবে। এবং তুই যদি ফাঙ্গিসাইডটা দিস, এই যে ছত্রাক পচে যাওয়া, অনেক সময় দেখা যায় যে গাছটা কিনেছিস সেটা একটু আধটু ডিস্টার্ব থাকে, যে কালো হয়ে গেছে, বা এই জন্য তোকে দেখে কিনতে হবে যেখান থেকে কিন না কেন, যেন দুই অংশ ফ্রেশ থাকে, ভালো থাকে, ঠিক আছে? এবারে আস্তে আস্তে এই যে লাকি বাম্বু কত বড় হলে কাটিস না কাটিস না?
না, কাটি না, এমনি বাড়তে দিই।
হ্যাঁ, এই গাছকে কাটতে হবে। ধর এতটা করে হয়েছে তো, হওয়ার পরে তোকে আবার একটু করে কেটে দিতে হবে, তাহলে আরো সুন্দর হবে, ঠিক আছে? অনেকে কি হয় আর কাটেই না, এবারে তাতে কি হয়, এই যে পাতাগুলো নিচকার পাতা একটা একটা খারাপ হতে থাকে।
হ্যাঁ
তা অতএব তুই যখন কাটবি সবসময় তোর নতুন পাতা দেখতে পাবি, বুঝতে পারছিস?
হ্যাঁ
এবার নিজের মতো করে সেভ করে কাটবি। ধর এই গাছটার ডালটা যখন এত বড় হয়ে গেছে, নিচকার পাতা, গাছের পাতা তো সব সময়ের জন্য ফ্রেশ থাকবে না, কিছু কিছু পাতা তো তার পুরনো পাতা ল্যাপস হবে, সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবি।
হ্যাঁ, কেটে হ্যাঁ
আর লাকি বাম্বুকে কতদিন ছাড়া স্নান করাস?
হ্যাঁ, ওই সাত আট দিন।
মাঝে মাঝে স্নান করাবি।
আচ্ছা।
স্নান করলে ভালো, দিনে সকাল থেকে স্নান করেছিস না?
হ্যাঁ, না এখনো করিনি, করবো।
আচ্ছা, যে করে ফেলবি স্নান। স্নান যত করবি গা হাত পরিষ্কার থাকবে, ভালো, ঠিক আছে? এ আমরা সবসময় ধুলো মাটি কাদা ঘাঁটছি, কিন্তু স্নান তো করতে হবে নাকি? স্নান করলে স্কিন ভালো থাকবে, ঠিক আছে? স্নান করানোর সঙ্গে বলছি, দামটা বলছি, দাম বলছি, একটু দাঁড়া। তো স্নান যত করবে গাছ তত তো লাকি বাম্বুর গাছ একদম ফ্রেশ থাকবে। আর আর কিছু কোশ্চেন আছে?
আর হাইড্রোজেন পার অক্সাইডটা ওটাকে স্প্রে করবো গাছে?
স্প্রে করবি এবং গোড়ায় জলটা দিবি, ঠিক আছে? এবার জল তুই যে বদলাবি, আমি যে প্রসেসটা বললাম এই প্রসেসে করলে জল বদলাতে বিশেষ করে জল ধরবে কোথায় ফেলা বদলাবি,
শুধু বালিটা ভেজা।
আমি যে কথাগুলো বলছি না, জল তো ধরবে না, কিন্তু আপনি বাইরে থেকে দেখতে পাবেন যে আপনার ভেতরে বেশ সুন্দর করে পাথর দিয়ে সাজানো আছে, তো টোটালটাই মনে হবে জলে আছে, কিন্তু অ্যাকচুয়ালি ভেজা বালির মধ্যে আছে। বিষয়টা এটা। তাহলে কি হবে, এই স্কিনটা সবসময় ভালো থাকবে এবং গাছটা দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। মাঝে মাঝে ধরো এরকম করে তোর গাছ আছে কুড়ি দিন, পঁচিশ দিন, এক মাস, দু মাস, পাঁচ মাস, ছ মাস, ধরো এত বড় হয়ে গেছে।
হ্যাঁ।
এবারে এই এত বড় হয়ে গেলে তোকে একবার পরিষ্কার সব তুলে ফেলতে হবে, বুঝতে পারছিস? তাহলে পুরোনো বালি ফালি সব ফেলে দিবি, দিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়ে আবার যেমনটা করছিলি তেমন করবি। সেটা তো সময় বুঝে, কালকে সকালেই করতে হবে এরকম না। এই জন্য অনেকেই বন্ধুরা যেটা করে যে জল বদলাচ্ছে, সবাই জল বদলাচ্ছে, জল বদলাচ্ছে, ফাঙ্গিসাইড ওষুধ দিচ্ছে, হাইড্রোজেন পারঅক্সাইড দিচ্ছে, তবু লাকি বাম্বুকে ভালো করতে পারছেন। তার কারণ হচ্ছে কি, এটাই হচ্ছে তার কারণ যে আমরা এই প্রসেসটাই কিন্তু অনেকে জানি না। তো এই জন্য আমাদের লাকি বাম্বুর গাছকে একদমই কিন্তু আমরা ভালো করতে পারি না। সেজন্য লাকি বাম্বু গাছকে নাম্বার ওয়ান সবসময় রাখতে গেলে এই কাজটা আপনারা করে দেখুন। তবে হ্যাঁ, একটা জিনিস আপনি বাড়ির টেবিলে রাখুন, যেখানে খুশি রাখুন, বাড়ির ভেতরে রাখুন, এটা প্রবলেম নয়। কিন্তু মনে রাখুন যে সপ্তাহে দশ দিন ছাড়া হলেও যেন দু পাঁচ মিনিট করে একটু রৌদ্র, হালকা রৌদ্র আপনার কাছে আসে, দেখবেন লাকি বাম্বু খুব ভালো। অনেকে তো আমি আমার পাশাপাশি দেখেছি যে দু চার মাস, ছ মাস, সাত মাস তাদের ঘরের ভিতরেই পড়ে আছে, তারা কিছুই করেনি। কিন্তু এই যে প্রসেসটা বললাম এভাবে করেছে, ভালো আছে। তা আমার কথা হচ্ছে সেটা নয়, শুধু ভালো থাকলেই হবে না। যখন বাড়ির ভেতরে কোনো একটা গাছ থাকে না, যে কোনো গাছ, সেটা আপনার লঙ্কা গাছও যদি আপনি রাখেন, তো যদি আপনি রাখেন সেক্ষেত্রে কি হয়, পাতাটা লম্বা এবং পাতলা হয়ে যায়। সেজন্য আমাদের পাতার গ্রোথটাও চাই, গাছের কাণ্ডের গ্রোথ চাই, গাছের গতি চাই, অতএব গাছের গ্রোথ চাই। তা গাছের গ্রোথ, কাণ্ডের গ্রোথ এবং এই ডাল সবসময় মজবুত সুন্দর রাখা, এর মধ্যে পচন না আসা, এর কারণ হচ্ছে আমাদেরকে এই প্রসেসে এগোতে হবে। যদি না এগোয় কি হবে, আমরা রৌদ্র দিলাম না, গাছের আমার ঠিকই আছে, সুন্দর আছে, কিন্তু তবুও আপনি একটু রৌদ্রটা দেবেন। কেন দেবেন? তাহলে কি হবে, পাতাটা আপনার শক্ত হবে, সুন্দর হবে, মজবুত হবে, ভালো হবে। বন্ধুরা, ছোট্ট করে আজকে লাকি বাম্বু সম্বন্ধে বললাম। ভীষণ ভালো থাকবেন আর লাইক করবেন বন্ধুরা। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সকল বন্ধুই লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।